এর যে কালেকশন দাদা করেছেন, ডালিয়া দেখো, পিটুনিয়া, ডালিয়া, ইমপ্রেশন বিভিন্ন কালারের করে,
এটা ইমপ্রেশন আপনার ওই নারকেলের ছোটাকে বলছে যেন বলুন, কোকোপিট কিছুটা আর কিছুটা বালি দিয়ে লাগাতে সেই গাছটা বেশি ওই ইয়ে ধরছে না।
কোকো কোকোপিট হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, হবি অফ সুলেখা ব্লগে প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি বীরেশদার বাড়ি। বীরেশদার বাড়ি বহরমপুরের বিষ্ণুপুরের কাছে। বিষ্ণুপুর কালীবাড়ি মায়ের মন্দিরে পুজো দিতে এসেই দাদার বাড়িতে আসলাম, কারণ দাদা বলেছিলেন শীতের বাগান হবি অফ সুলেখা চ্যানেলের মাধ্যমে তুলে ধরবেন। তাই আজকে এসেছি। দর্শক বন্ধু, উনি একজন পুরনো বাগানি, তিরিশ বছরের
সাথে থাকো। দাদা কেমন আছেন?
ভালো। এই গাছ,
অভিজ্ঞতা।
শরীর ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, এই গাছ টাছ নিয়ে সময় কেটে যায়।
আচ্ছা, শীতের বাগানে কি কি আয়োজন হয়েছে, মানে কি কি লাগিয়েছেন আপনি?
এই চন্দ্রমল্লিকা, ডালিয়া, ক্যালেন্ডুলা, তারপরে হচ্ছে গাঁদা, ইনকা, তারপরে হচ্ছে গার্ডেনিয়া, তারপরে সালভিয়া, সব নানা রকমের আর কি, সব রকম লাগাই।
আচ্ছা, সব রকম ফুল রেখেছেন, তার সঙ্গে আর সবজি?
হ্যাঁ, সবজি পালং শাক লাগাই।
আচ্ছা আচ্ছা
শিম হয়েছিল গাছে প্রচুর, শিমগুলো কয়েকদিন থেকে পাড়া হয়ে গেল, বড় বড় বেশ শিম ভালোই হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বাজারে তাহলে যেতে হচ্ছে না, শুধু মাছ?
হ্যাঁ, না না, আমাদের পালং, হ্যাঁ, পালং শাক তুলে ওই বাড়ির মূলো দিয়ে মোটামুটি একটা সবজি হয়ে যায়।
আচ্ছা, বাহ, খুব ভালো, একদম বিনা সারে বিনা বিষে দাদার বাড়িতে সবজি চাষ হচ্ছে।
হ্যাঁ, বিনা সারে। হ্যাঁ, বিষ না, বিষটা দিই না বললেই, বিষ দিই না বললেই চলে।
হ্যাঁ, বিষ লাগেও না। যাই হোক, দাদার সঙ্গে কথা হলো, আরো গল্প হবে। চলো দাদার বাগানের ফুলগুলো দেখা যাক। তুমি যাকে ঘিরে দাদার এত উন্মাদনা, চন্দ্রমল্লিকা, সেই চন্দ্রমল্লিকা গাছের কাছে চলে এসেছি। দাদা কি মাসে এগুলো কাটিং করেছিলেন?
এগুলো ওই আপনার মে এপ্রিলের দিকে, মার্চ এপ্রিলের দিকে।
আচ্ছা, মার্চ এপ্রিলে করেছিলেন, কিন্তু বাড়িতে না থাকার দরুন আপনি ঝাঁপ মানে জোরটা করতে পারেননি, গোলটা শেপটা আনতে পারেননি, তাই তো? তাও যা করেছেন যথেষ্ট, খুব সুন্দর লাগছে। এখানে চন্দ্রমল্লিকা আছে, দেখো ইয়েলো আছে, হোয়াইট আছে, তার সঙ্গে এখানে ইনকা। এটা কি দেশি?
এটা দেশি, হ্যাঁ, খুব বড় সাইজ।
দেশি, হ্যাঁ, মানে যেহেতু বৌদির প্রচুর ঠাকুর আছে, সেগুলো পুজো দেওয়ার জন্য খুব সুন্দর, ভীষণই সুন্দর হয়েছে।
ওইটা দেখুন খুব ভালো হয়েছে দেশি।
আর গ্রীষ্মের ফুলের কথা তো বলার কিছু নেই, উনি কেটে দিয়েছেন। তার সঙ্গে দেখো আমরা গাছবাগানিরা একসঙ্গে যতগুলো পারি নেওয়ার চেষ্টা করি। দেখো টবে টবে, যেমন হবি ও সুলেখার বাগানে তোমরা দেখতে পাও, ঠিক তেমনই দাদা করেছেন, কি সুন্দর হয়েছে। কিছুই না, ও তো গ্রীষ্মে ফুটবে, তার আগে এরাই কিন্তু সুন্দর করে পাতা মেলে দিয়েছে, একদম সবুজ সবুজ। দাদা বলে দিলেন যে দিদিভাই আমাদের একদিন খাওয়া হয়ে গেছে, ভীষণই সুন্দর লাগছে। এদিকটা পুরোটাই একদম গ্রীষ্মকালীন ফুল আছে। আর চলে এসেছি আবারও চন্দ্রমল্লিকার কাছে চলে এসেছি। দাদা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখো সবুজ চন্দ্রমল্লিকা, অসাধারণ লাগছে।
হলুদ, খুব সুন্দর চন্দ্রমল্লিকাগুলো দেখতে অপূর্ব অপূর্ব। আর এগুলো কুড়ি চলে এসেছে। এখন কি খাবার দিচ্ছেন দাদা?
এখন ওই খোল জল আর কি, হ্যাঁ একটু খোল জল দিচ্ছে সামান্য, এই দশ দিন পনেরো দিন অন্তর দিই।
দিচ্ছেন কতদিন অন্তর? প্রথমে যখন মাটিটা মানে বসিয়েছিলেন তখন কি দিয়েছিলেন মাটিতে?
গোবর গোবর সার দিয়েছিলাম আর মাটি।
আর কিচ্ছু না, তাই তো? আচ্ছা, আবারও চলে যাচ্ছি দাদার কাছে, প্রশ্ন রাখছি। দাদা, এই গা বড় নাদাতে কি আছে?
ওটা এই পদ্ম আছে, পদ্মটা হয়েছিল দিয়ে কয়েকদিন আগে মাটি পাল্টে আবার নতুন করে লাগালাম, তাহলে ফুলটা ভালো হবে।
আচ্ছা, ও প্রতিস্থাপন করা হয়ে গেল।
হ্যাঁ, ওইটা প্রতিবার করলে ফুলটা সাইজ ভালো হয়।
আচ্ছা, বাহ। আচ্ছা, এটা কি মাসে করলে ভালো হয় বলুন তো এটা?
এটা আমি এখনই করলাম, তবে এখন করলে অসুবিধা নেই, কারণ এখন তো ফুল প্রায় মরে গেছে, পাতাও মরে গেছিল, এখন করাটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা টিপস পেয়ে গেলে যাদের বাড়িতে পদ্ম আছে তারা কিন্তু মাটিটা কি চেঞ্জ করেছেন না পুরনো মাটি?
না, মাটি এই যে পুরোনো মাটি সব উঠিয়ে রেখেছে, ওখানে রেখেছি অন্য গাছ,
আচ্ছা, পুরনো মাটিটা উঠিয়ে দিয়ে দাদা ভাই এই এই মাটির সঙ্গে কি মিশিয়েছেন?
ওই মাটির সঙ্গে গোবর সার মিশিয়েছি খানিকটা।
আচ্ছা, একবারে মাটি আর গোবর সার মিশিয়ে তারপরে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখনই তোমরা কিন্তু যারা পদ্ম চাষ করবে ভাবছো, এখনই তোমরা প্রতিস্থাপন করতে পারো, কারণ বীরেশ দা হচ্ছে গত পঁচিশ থেকে তিরিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন বাগানি, সুতরাং উনার অভিজ্ঞতা নিয়ে আমরা কাজ করতেই পারি।
পুরোনো পুরোনো শেকড় পুরোনো শেকড়গুলো ছেড়ে ফেললে গাছটা নতুন ভাবে হয়, ভালো হয়। এরকম লাগানোর সঙ্গে সঙ্গে আবার পাতা ছেড়ে দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। আগাম ফুল পাওয়ার জন্য এগুলো আমরা করতেই পারি। আবারও চলে এসেছি চন্দ্রমল্লিকার কাছে। দেখো এক একটা ফুলের আকৃতি এক এক রকমের, কালারও কিন্তু আলাদা। খুব সুন্দর, খুব সুন্দর, ভীষণই সুন্দর লাগছে। এটা একটা ফুটেছে, কিন্তু একটা ফুটলে কি হবে, এ একদম আলো করে আছে।
কালারটা কালারটা ভালো।
খুব সুন্দর। গাছকে ভালোবেসে বাগান করছেন উনি, তার জন্য বলতে নাই উনার শরীর মন ভীষণই ভালো আছে। তাই বলবো দর্শক বন্ধু, যারা শুধু শুধু বাড়িতে বসে আছো তারা কিন্তু একটু একটু গাছ করো, দেখবা শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে।
হুম, মনটা ভালো, মনটা ভালো।
এদের নিয়ে যে সব থেকে বড় কথা আমার মনে হয় খুশি একশোতেই একশো পাওয়া যায়। তাই দাদা কি সুন্দর দেখো, ফুলের সাথে সাথে সবজিও চাষ করেছেন, দেখাবো। তবে চন্দ্রমল্লিকা ফুলগুলো খুব সুন্দর এবং উনি বেঁধেও দিয়েছে। দেখো এই প্রসেসগুলো দেখো, বেঁধে দিয়েছেন যাতে ভীষণই নরম কাণ্ডের তো মটকা ডাল ভেঙে যেতে পারে, তার জন্য দেখো এটাও খুব সুন্দর। দাদা প্রচুর জবাও করেছিলেন, এর আগে তো তোমাদের দেখিয়েছি, ফুল ফুটছে।
অনেক রকমের জবা,
এই জবাতে কি খাবার দিচ্ছেন এখন?
জবাটা গোবর সার দিয়ে লাগিয়ে আবার তুলে না, ওই মাঝে মধ্যে সুপার ইয়ে সুপার ফসফেট একটু দিই।
আর কিচ্ছু দিচ্ছেন না? Super phosphate,
super phosphate পটাশটা দিলে ভালো হয়, গোবর সারটা খাবারটা হ্যাঁ সুপার ফসফেট ওটা দিলে আপনার পটাশটা, আর ওটা দিলে হয় কি গাছের শেকড়টা আমি একটা ওই গোবর সারের অ্যাকশনটাকে টানে, ওটা কাজ হয়।
সুপার ফসফেট. আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। দাদা একটা পয়েন্ট বলে দিল যে সুপার ফসফেট আর পটাশিয়াম, পটাশ।
পটাশ পটাশ হ্যাঁ,
আর এখানে ডাবল ধুতরা, আচ্ছা দেখো এখানে দাদা জবা লাগিয়েছে, তো কি হয়েছে, গোড়াতে কিন্তু ধনেপাতা লাগিয়ে দিয়েছি।
ওইটা ইয়ে ধনে পাতা লাগা আছে প্রচুর ধনে পাতা,
এই যে ছোট ছোট টিপসগুলো আমিও করি, দাদাও করছে, এগুলো বোথ বেনিফিট। আমরা একসঙ্গে গ্রীষ্মের গাছও পাচ্ছি, তার সঙ্গে শীতেরও ছোট্ট ছোট্ট, এগুলো বিরুৎ শ্রেণীর, এরা এমন কিছু খাবার গ্রহণ করে না।
শাকটাও পাতা।
আমরা করতেই পারি দুটো বন্ধু ফসল বা চাষি মানে সাথী ফসল হিসাবে বা সাথী সবজি হিসাবে আমরা এটা করতেই পারি।
ওই ছোট গাছে আম ধরেছে, ছোট বাবা
ছোট্ট গাছে আম ধরেছে, কি আম গুটি চলে এসেছে, গুটি চলে এসেছে।
আম দেখলে ছোট গাছগুলো আমি আর কিছু গুরুত্ব দিইনি, ও থাক, এবার যা হবে হবে, নাহলে আর এগুলো সিম হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, গুরুত্ব না দিলেই ভালো হবে, বেশি গুরুত্ব দিলে মুশকিল আছে। এগুলোতে কি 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 চাষ করেছেন? সর্ষে নাকি দোপাটি?
না, ওগুলো দোপাটি ছিল, আমি ফেলিনি। দেখেন কত ফ্লক্সের বীজ ছিল ঘরে, ফেল ফ্লক্স ফ্লক্স ছিল, আমি ফেলিনি, তারপরে ফেলে দিচ্ছি, সব বেরিয়ে গেছে।
কিসের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ইচ্ছা করে ফেলিনি।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। আসলে মাটিটা যে ভালো দাদা আপনার, সারা গাদা বেশ সুন্দর। এগুলো এবছরের তো না কিনে নিয়ে এসেছেন?
হ্যাঁ না না এবছর হ্যাঁ
এগুলো বছর বছর কিনতে হয়, এইটাই মুশকিল। এই যে পদ্মের যে মাটিটা ছিল দাদা কাজে লাগিয়ে দিয়েছি যথারীতি। চৈত্র মাসের দিকে ফুল ফুটবে। আবারও চলে এসেছি চন্দ্রমল্লিকায়, এদিকটাও খুব সুন্দর দেখো, আনকমন ফুল, ভীষণই সুন্দর। ডায়ান্থাস ডবল নাকি? ডবল ডায়ান্থাস। হুম, আর নয়নতারা, রক্তগাঁদা। আচ্ছা, এই হয়ে গেল চন্দ্রমল্লিকা।
ওই জায়গাটা লাগালে ঝুলে থাকে, দেখতে ভালো লাগে। আমার বারান্দায় আছে।
হুম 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 হুম
এই দেখো সিমের থোকা পোতা, সিমের থোকা, এই দেখো সিম।
হ্যাঁ, সিম ওপর দিয়ে সিম চলে যাচ্ছে, দেখো সিম কি সুন্দর হয়েছে। তাই তো বলেই দিল দাদা, কিন্তু কিছু কেনে না, কিচ্ছু কেনে না।
এই দেখুন পালন ধনে পাতা, আর এইসব বাড়ির চারা করি, আর চারা হয়ে যায় লাগিয়ে দিই।
ধনে পাতা বেডে ধনে পাতা করেছে,
কত ফেলবো লাগিয়ে দিই।
হ্যাঁ ভালো করেছেন, ওই আগা আগা কেটে কেটে,
আবার ফল শেষের দিকে হয়ে যায়। মূলো হয়েছিল এখানে, ওইখানে হয়েছিল, এখানে হয়েছিল মোটা মোটা গাছ, লেবু হয়েছিল, লেবু গাছে।
বাহ খুব সুন্দর। হুম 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 সকলেরই একই খাবার।
হ্যাঁ হ্যাঁ, ওই গোবর সারটা অবশ্যই দরকার।
ড্রাগন ড্রাগনের চারা করেননি আর?
না চারা আছে আমার, কেউ লাগালে নিতে পারে, অসুবিধা নেই। দেখুন চারা রাখা আছে, দিয়ে দিই,
হ্যাঁ, যদি কেউ নাও এসে নিতে পারো, বিষ্ণুপুর রোডে দাদার বাড়ি।
ও পয়সা টয়সা লাগবে না, এমনি গাছ
পয়সা লাগবে না, বিনা পয়সায় দাদা দিয়ে দেবে।
পয়সা লাগে না। এগুলো সব এটা হয়েছিল, কাটিং করে রেখে।
আখ খেয়েছেন?
আচ্ছা হ্যাঁ, ও খেয়েছে, খুব মিষ্টি।
ও সরু আখ তো বেশ মিষ্টি আখ।
আমি চিবাতে পারি না, ও খাই।
ও শক্ত না বৌদি আখটা? বাহ খুব সুন্দর।
অনেক হয়েছিল অনেক।
হ্যাঁ, আখের কত রকম কালার হয়, আমার বাড়িতে আর আলাদা কালার আছে।
আর এই ঝাউ গাছটা চারটে ছিল এক জায়গায় করেছি, দেখতে ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, এর যে কালেকশন দাদা করেছেন ডালিয়া, দেখো পিটুনিয়া, ডালিয়া, ইমপ্রেশন বিভিন্ন কালারের করেছেন।
এটা ইমপ্রেশন
তারপরে
ভাববে না, এটা ভাববে না, একটা গার্ডেনিয়া।
ভারবেনা, গ্যাজিনিয়া, ক্যালেন্ডুলা, এস্টার, যত রকমের ফুল হয়। দাদা এই ফুলটার নাম কি? এই যে এই যে এই যে এটা, না না এইটা এইটা এইটা।
এটা এটা বলছে ইয়ে আপনার অ্যান্টিনিয়াম, অ্যান্ড্রিনিয়াম এটা।
আচ্ছা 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 আচ্ছা, বাহ খুব সুন্দর।
আর এটা আছে চারটে কালার হবে মনে হয়।
আপনি এখান থেকে মানে নার্সারি থেকে নিয়ে এসেছেন না রানিং অবস্থায়?
হ্যাঁ, এখানে লোকনাথ নার্সারি থেকে।
লোকনাথ নার্সারি থেকে নিয়ে এসেছেন। এটা কি কলা ফুল গাছ?
এই কলাবতীটা হলুদ হবে, একদম হলুদ, এইরকম টাইপের হবে, ছোট গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে এসছেন?
হ্যাঁ, ওটা দুটো ভাগ করেছি, একটা নিয়ে এসেছিলাম পঁয়ষট্টি টাকাতে, দুটো ভাগ করেছি।
আচ্ছা বাহ, আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর। দেখো শীতের বাগান, দাদা ফুল অনেকগুলোই কালেকশন করেছে, ভীষণই ভালো লাগছেন।
আর এটা ন্যাস্টেশিয়াম, দুটো কালার, দুটো কালার হবে, সবই সব রকম।
হুম, মানে সব রকম ফুলের, সব রকম শীতের যত ফুল হয়, ফুল ফুটে গেছে, দারুণ কালার, খুব সুন্দর, খুব সুন্দর।
এই এই যে কালারটা এদিকে ঘুরিয়ে
আরো কিছুদিন পর একদম ভরে যাবে ছাদের মাথায়, এমনকি ছাদের মাথাতেও দাদা গাছ দিয়ে দিয়েছে, মানে কোনো জায়গায় ফাঁকা নেই।
আর কটা সবগুলো ভালো ফাঁকা নেই। তাদের পর অনেক কাজ আছে।
হ্যাঁ, এখানে বেড করেছে দেখো কি সুন্দর পলিথিন দিয়ে, খাওয়া হয়ে গেছে, দেশি পালং শাক।
এই দেখো ফল, হ্যাঁ, টিনের উপরে গোবর সার দিয়ে।
হ্যাঁ, আর এই যে চারা করছেন দাদা, তাই তো দাদা?
হুম হুম, ওই ডাল হয় তখন কেটে লাগিয়ে দিই।
খুব ভালো করেছে, খুব ভালো।
ওই বোন যেমন বলছে,
মূলো তুলছেন, দেখি কেমন মূলো, ওই তুলেন দেখি মূলোর সাইজ কেমন হয়েছে।
এগুলো ছোট সাইজ,
লাল, কিন্তু এগুলো টেস্টি হবে বলেন।
দেশি।
হ্যাঁ, মাঘ মাসে মূলো খান তো?
হুম, এই যে,
হ্যাঁ, আমাদের বাড়িতে আবার খাই না। বাহ,
না না, মাঘ মাসে মূলো খাই না দাদা,
এই যে এগুলো হয়েছে, এর আগের গুলো তুলেছি, বড়
না মাঘ মাসে খেতে নেই, মাঘ মাসে
মাঘ মাসে খাই না।
বড় হয়ে গেছিল।
না। এই যে দাদা তুলেছেন, এগুলো দেশি। কি খান মূলো তরকারি খান না ভাজা খান বৌদি?
না, মূলো ভাজাও খাই, তরকারিও খাই।
বাহ, দেখো এখানে পয়েন্টসেটিয়ার চারা উনি করেছেন, আমিও করেছি, খুব সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ, এখানে বিভিন্ন
এই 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 ফুলের গাছটা কি করলাম, দুটো এখানে পাশের বাড়িতে হয়েছিল, একটা ডাল ভেঙে লাগিয়েছে, হয়ে গেছে। সাদা রঙের ফুল হয় ফুলটা, নামটা আমি জানি না।
বলতে পারছি না, আমারও খেয়াল নেই। এখানে অনেক রকমের জবা আছে, এলাচ, এলাচ হয়নি না?
না লাগবে না, তো লাগিয়েছে ওই গোবর সার দিয়ে লাগিয়েছে, এখন দেখা যাক কি হয়।
মানে পরিচর্যা বলতে শুধু গোবর সার, আর কিচ্ছু দেন না?
গোবর সার দিয়ে আর ওই আপনার এইগুলো ওই পিটুনিয়া করে লাগিয়েছি, তাতে দেখলাম একটা উপকার, এমনি মাটির চাইতে ওই গোবর সার এক ভাগ, তারপরে আপনার ওই নারকেলের ওটা কি বলছে জানো বলে কোকোপিট কিছুটা আর কিছুটা বালি দিয়ে লাগাতে, সে গাছটা বেশি ওই ইয়ে ধরছে না, মানে জল ধরে না আর কি, স্যাঁতস্যাঁতে ভাবটা হয় না, গাছটা ভালো বাড়ছে ওতে, গাছটা ভালো বাড়ছে।
হ্যাঁ, ওকো কোকোপিট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ এটাই জল ধরলে কিন্তু মুশকিল আছে।
হ্যাঁ, ওই জন্য এবার গাছগুলো ভালো হয়েছে।
আচ্ছা, আর এমনি মাঝে মাঝে ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড কাকাটা দেন মাসে একবার, এক লিটার জলে।
আমার একটু লেটে লাগা হয়েছে যদিও। হ্যাঁ, ওই কাকা ওষুধটা দিই আমি, কাকা, হ্যাঁ কাকা, হ্যাঁ কাকাটা ভালো, হ্যাঁ ওই দশ লিটার মতো ভাগ হোক হিসাবে ওটা অল্প করে দিয়ে একটু স্প্রে করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে পরিচর্যা। মোটামুটি ফুল আর সবজি নিয়ে আছেন, ফল খুব কম।
ফল খুব কম। হ্যাঁ
হ্যাঁ, আর মাঝে মাঝে তো বাইরে যান, তখন জল টল কে দেয়?
হ্যাঁ হ্যাঁ, ওই বোমা দেয়,
বৌমা দেয়। ওরা একটু একটু গাছ ভালোবাসছে।
হ্যাঁ বোমা দেয় ভালোবাসে। আমার ছেলে নাতি খুব পাগল, গাছ পড়ে থাকলে দাদু এয়াল হয়ে গেছে, এয়াল হয়ে গেছে, নিয়ে এসে গাছে তুলে লাগাবো।
আচ্ছা আচ্ছা, ও
ও খুব গাছের উপরে টান,
বাহ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, এটা তো ঠিকই যে দাদুকে দেখেই নাতি শিখবে, বড়দের দেখে।
হ্যাঁ ও গাছ লাগার খুব যে কোনো।
বৌদি আসুন এদিকে চলে এসেছে, তো বৌদিকে প্রশ্ন রাখছি। বৌদি, তোমার যে ঘরে ঠাকুর আছে, তোমার মানে মনের মনপুত হচ্ছে তো ফুল?
হ্যাঁ, আমি প্রত্যেকদিন দুঝুড়ি করে ফুল তুলে ঠাকুরকে বসে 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 সাজিয়ে দেখতে সুন্দরও লাগে, ভালোও লাগে।
আচ্ছা, খুব ভালো লাগে। আচ্ছা
আর মনটা যেন ফুল না দিলে শান্তিই আসে না, মনটা বেশ শান্তি হয় ফুলটা দিলে।
আচ্ছা আচ্ছা, এমন কোনোদিন হয়েছে যে বাগানের ফুল হয়নি, তুমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছো?
না না না, আমার বাড়িতে আমি বারো মাস কেনা, আমি বরং কেনা ফুলেই পুজো করি না, আমার বাড়ির ফুলেই আমি পুজো করি।
আমার বাড়িতে বারো মাস
এই গরম এখন শীতকালে গাঁদা, আর আর কদিন পরেই গরম আসবে, ফাল্গুন মাস থেকে শুরু হয়ে যাবে বেলি টগর সব শুরু হয়ে যাবে।
আচ্ছা, আর বিয়ের পর থেকে এসে দেখছো দাদা বাগান করেন?
আমি হ্যাঁ, ওকে বিয়ের পর থেকেই দেখছি বাগান করতে।
তুমি কতটা কাজ করো, দাদাকে কতটা হেল্প করো?
আমি ওই সামান্য যেটুকু পারি সেটুকু করি।
ভালো লাগে তো বাগানে এসে?
হ্যাঁ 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 হ্যাঁ, দুজনেই
খুব।
ও না লাগালে ডাল লাগাও, ডাল লাগাও, ওই কেটে ডাল লাগাও, ওরই
সাদেই সময়টা কাটাই আমরা। আর গাঁদা ডাল কেটে বসালে হয়, এটাই একটু ভালো লাগে যে কেটে বসিয়ে দিই, কি সুন্দর তলায় শিকড়টা বেরিয়ে যায়, সুন্দর লাগে।
বসে চারা বসায়।
বাড়িতে মানুষজন আসলে ছাদে এসে গল্প টল্প হয় তো?
ছাদে এসে গল্প টল্প, হ্যাঁ সেটা তো হয়, আলাদা পরিবেশ।
এক কথায় বেশ আলাদা একটা পরিবেশ, মুক্ত অক্সিজেন পাওয়া যায় একদম।
হ্যাঁ, আমরা বেশিরভাগ সময়টা ছাদেই থাকি, প্রত্যেকদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যে দেওয়ার আগে পর্যন্ত ছাদেই থাকি।
হুম। আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা বৌদিকে। তোমরা এরকম সুস্থ মনে ভালো সুন্দর সুন্দর ফুল করো, আর মাঝে মাঝে Hobby Of Sulekha তোমাদের বাড়িতে চলে আসবে।
হ্যাঁ, আসবে এসে এসে, হ্যাঁ আমাদেরও ভালো লাগবে, আনন্দ হবে।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ দর্শক বন্ধু, আজকে এইটুকুই।
হ্যাঁ।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো।
আপনারা কিছুদিন পরে আর যদি পারেন আসেন ওই ফুল।